জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। একটাই কথা বলবো, দূর দূরান্ত থেকে ছুটে আসে এই বড় মার জন্য। তো আমিও ঠিক চলে গেছিলাম, বেশ দূর দূরান্ত থেকে নয়, একদম গঙ্গার এপার ওপার থেকে। ছোটোবেলা থেকেই নৈহাটি শহরটা যেন একটা আপন জায়গা, কারণ নৈহাটি হচ্ছে আমার মামা বাড়ি। তো গত বছর থেকে আমি দণ্ডি কাটা শুরু করি। হ্যাঁ, কোনো মানত করিনি, মন থেকে ইচ্ছা, তো তার জন্যই করি। এবছরও চলে গেছিলাম ঠিক বড় মার কাছে। বলি না, বড় মা যদি চায় না আর ভগবান যদি চায় না, ঠিক তুমি সেখানে গিয়ে পৌঁছে যেতে পারবে। ঠিক আমিও ঠিক পেরেছিলাম। তো কালী পুজোর আগের দিন, আজ তো কালী পুজো, তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করব। তো কালী পুজোর আগের দিন আমি আগের বছর গেছিলাম ভোরবেলা, কিন্তু প্রচুর ভিড় পেয়েছি। এবছর চলে গেছিলাম আগের দিন রাতে। তো আমাদের চুঁচুড়া থেকে লঞ্চ তো প্রায় পৌনে এগারোটার সময় লাস্ট লঞ্চ ছাড়ে, কিন্তু আজ থেকে আধা ঘন্টা হয়তো এক ঘন্টা বাড়বে। তো আমরা চলে গেছিলাম আমি চুঁচুড়া থেকে নৈহাটিতে। দেখো, নৈহাটিতে গিয়ে প্রথমে ঘাটে দাঁড়িয়েছিলাম। প্রথমে বড়মার ওখানে গিয়ে মন্দিরে সব পুজো টুজো দিয়েছিলাম। পুজো বলতে সেরকম তো মন্দির বন্ধ থাকে, আঠেরো তারিখ থেকেই বন্ধ হয়ে গেছে। দেখো বড়মার মুখটা দেখো, আর সবাই বলো জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক। তো গিয়ে পুজো টুজো দিয়ে আমি আবার ঘাটে চলে এসেছিলাম। তো সবাই তখন এক এক মানে ভালোই অনেকজন দণ্ডি কাটছিল। তো তারপর আবার চলে গেছিলাম আমি আমার অফিসের একজন কলিগকে, তাকে ভিডিও কলে বড় মাকে দেখাতে। তো সে তো অনেক দূরেই থাকে, তো তার জন্য এইবার আমিও শুরু করেছিলাম দণ্ডি কাটা শুরু করে দিয়েছিলাম। তো দেখো, সত্যি কথা বলতে গেলে কি বলবো, বিশ্বাস করবে কিনা জানি না, আজকে কালী পুজোর দিন আমি তো পুরোটাই উপবাস, আর কালকে কালী পুজোর আগের দিন আমি শুধু দুপুরেবেলা খেয়েছিলাম, হয়তো বড় মার ডাকেই চলে গেছিলাম। আমার কথা ছিল আজকে সকালবেলাই যাওয়ার। তো আমার একটা বান্ধবী আছে, ও আর আমি আগের বছর থেকেই পুজো দেওয়া শুরু করি, মানে পুজো বলতে মানত, মানে দণ্ডি কাটা শুরু করি। তো ও আমার ফেসবুক থেকে আলাপ, বলে না কোথা থেকে কি করে আলাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা দুজন দণ্ডি কাটি আগের বছরও এবছরও। ও হট করে সাড়ে দশটার সময়, পৌনে এগারোটায় লাস্ট লঞ্চ, তোমাদের গল্পটা করি, বেশ ভালো লাগবে। আর দেখো আমি দণ্ডি কাটছি, মানে বলে না, মানে কি বলবো, কি যে একটা আনন্দ, সেটা বলে বোঝাতে পারবো না। তো আমাকে হট করে ফোন করলো বন্ধু, আমি দেড়টার মধ্যে পৌঁছে যাবো, ওদের ওখানে ট্রেন হয়তো লাস্ট কটার সময়, তো তুইও চলে আয়। আমি বললাম এই তো এখন দশটা পনেরো কুড়ি। আর সাথে সাথে মাকে বললাম, মা বলছে সকালে যা। তো আমি তাড়াতাড়ি সাথে সাথে রেডি হলাম, হয়ে লঞ্চে এলাম। তখন লাস্ট লঞ্চ, জাস্ট দৌড়ে দৌড়ে লঞ্চটা ধরেছি। ভগবান চাইলে সব কিছু পারে, এটা বড় মারই ইচ্ছা, বড় মারই সমস্ত কিছু, যে হ্যাঁ আমার আগের দিন রাতে মানে আমি দণ্ডি কাটবো, ইভেন কিছু না খেয়ে, বিশ্বাস করবে না, রাতের বেলাও আমি কিচ্ছু মানে একদম দুপুরবেলা খেয়েছি, আর সন্ধেবেলা সব পুজোরই কেনাকাটা করতে বেরিয়েছিলাম আমি আর মা। তো জাস্ট একটু ফুচকা খেয়েছিলাম, ব্যাস, নাথিং, আর কিচ্ছু না। তো আমার বান্ধবীটা বললো ছেড়ে দে, চ ওখানে গিয়ে পুজোর আগে। তা ও যেতে যেতে দেড়টা বেজে গেছিলো, তার আগেই আমি দণ্ডি কেটে নিয়েছিলাম, কারণ আস্তে আস্তে ভিড় বাড়ছিল। তো দেখতেই পাচ্ছ কত লাইন পড়ছে পেছনে। এই যে আমি দণ্ডি কাটছি, আমার সাথে সাথে মানে পাঁচ ছটা করে লাইন পড়ছে, পেছনে পেছনেও আসছে। তো তারপর তোমরা ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ অবধি দেখো কতটা ভিড় হয়েছিল। যখন ফার্স্ট লঞ্চ ওপেন মানে লঞ্চ ছাড়ে, চুচড়ো থেকে ফার্স্ট লঞ্চ ছাড়ে পাঁচটা পনেরোতে। তো আজকে ছেড়েছিল, মানে আজকে কালী পুজোর দিন, ভিডিওটা পোস্ট করবো তোমাদের সামনে, চারটে কুড়ি না পঁচিশে লঞ্চ ছেড়েছিল, এখানে চারটে চল্লিশে, নৈহাটি থেকে চারটে চল্লিশ পঁয়তাল্লিশে ছেড়েছিল। তো আমার বান্ধবীটা ট্রেনে করে চলে গেছিলো, ওর বাড়ি কলকাতা, তো আমি লঞ্চে করে বাড়ি যাব। আবার দেখো বড় মার মুখ দেখলে না কিছু আর বলা যায় না, মনে হয় চোখ থেকে কি বলবো অজস্র মানে পানি মানে জল বেরিয়ে আসে, মানে একটা কৃপাই যে কি বলবো, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু মায়ের ডাকে ছুটে আসে। আর মা মানে দূর দূরান্ত থেকে, এটা নয় যে সবাই লোকালে, গিজ গিজ করে লাখ লাখ মানুষ কিন্তু এই বড় মার ডাকে, এই বড় মার পুজোতে আসে। ইভেন এখন বড় মার কালী পুজোতেই বড় মার ডাকে আসে না, দিন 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 যত দিন বাড়ছে বড় মার মানে বড় মার কি বলবো ছেলে মেয়ে বাচ্চা সবাই বাড়ছে। তো দেখো কত ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার অলমোস্ট আমি বড় মার কাছে পৌঁছে গেছি, আমার দণ্ডি কাটা কমপ্লিট। আর যাই হোক, আমি ভিডিওটা বানাচ্ছি আজকে কালী পুজোর দিন, আমি আপলোড করব। আমি কালকে রাতেবেলা দণ্ডি কেটেছি একটা দেড়টা নাগাদ, তো আমার কমপ্লিট হয়েছে। দেখো দেখেছো কত ভিড় পড়ে গেছে। আমি দণ্ডি কেটে ফেরার সময় আমি ভিডিওটা আবার করছিলাম যে কতটা লাইন পড়ে গেছে। লাস্টে একেবারে চারটে সাড়ে চারটে পাঁচটা যখন ট্রেন আর লঞ্চ চালু হয়েছে তখন তোমরা শুধু দেখবে গিজ গিজ করছে মানুষ, ঠিক করে দণ্ডি কাটতে পারছে না, দাঁড়াতে পারছে না, মানে যে শরীরটা এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে কি বলবো। এই দেখো দণ্ডি কেটে আমি যাচ্ছি আবার গঙ্গা ঘাটের দিকে। তো আমি কিন্তু স্নান করি না, প্রায় সাড়ে তিনটে, চারটে, সাড়ে চারটে, পাঁচটা অবধি লঞ্চে যতক্ষণ আমরা ওখানেই বসেছিলাম।
দণ্ডি কেটে কাটা শেষ হলো আমার। সারা রাত এখন এখানেই থাকবো, আবার বাড়ি চলে যাবো সকালবেলা, আবার কালকে অঞ্জলি দিতে আসবো। কালকে পুজো, কালী পুজো, সবাইকে জানাই। অলরেডি আজকে পড়ে গেছে, এখন একটা বাজে রাত। সবাই দেখো দণ্ডি কাটছে। জয় বড় মা।
দেখতে পাচ্ছ কত ভিড়। এটা আমরা ঘাটে বসেছিলাম, নৈহাটি খুব ফেমাস ঘাট। আমরা সবাই গিয়ে, আমার দিদাবাড়ি তো নৈহাটিতেই, তো আমরা এখানেই নৈহাটিতেই আড্ডা দিয়ে এই ঘাটে বসে, লঞ্চ ঘাটে। এটা দেখো গিজ গিজ করছে মানুষ, মানুষ দণ্ডি কাটতে পারছে, মানে এক মানে কি বলবো, আমরা যখন দিয়েছি তাও একজন মানে আমার পরে মানে একটু জায়গা ছিল, এখন গিজ গিজ করছে, দাঁড়াতে পারছে না ঘাট থেকে উঠে। প্রথমে তো প্রচুর জোয়ার মানে জোয়ার হয়েছিল, জল একেবারে মানে একদম ঘাটের ওপরে চলে এসেছিলো। তারপর আবার ঠিক ভোর চারটে সাড়ে চারটের সময় আবার ভাটা হয়ে গেছিলো, পুরো ভরা ভাটা ছিল। তো দেখো এই দেখো পুরো ভরা ভাটা, জল নেমে গেছে। তো এটা হচ্ছে আমি ঘাট থেকে করেছি। এরপর হচ্ছে বাড়ি ফেরার পালা। দেখো আমি লঞ্চের জন্য আমি লঞ্চ ঘাটে চলে এসেছি। লঞ্চ ঘাট তো সামনেই, পুরনো লঞ্চটা বন্ধ করে দিয়েছে, নতুন লঞ্চ ঘাট। দেখো কত মানুষ বাড়ি ফিরছে এখন। আবার চুচুড়ো থেকেই ফার্স্ট লঞ্চ, এদের ফার্স্ট লঞ্চে সবাই কিন্তু আসছে। এরা সবাই কিন্তু কোনো কাজের জন্য না, সবাই বড় মার ডাকে আসছে, বড় মার টানে আসে, সবাই দণ্ডি কাটবে, সবাই পুজো দেবে। যারা দূর দূরান্ত থেকে আসে, হলদিয়া কত মানে হলদিয়া থেকে একজনের সাথে আমার কথা হচ্ছিল, তো তারা এখানেই থাকবে আজকে দুদিন ধরে। তো দূর দূরান্ত থেকে তারা থেকে যায়, থেকে একেবারে অঞ্জলি দিয়ে। আমি তো বাড়ি চলে এসেছি, আবার রাতেবেলা যাব আজকে। তো সারাদিনই আজকে উপবাস। কারা কারা পুজো দিচ্ছ, কারা কারা বড় মার কাছে যাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি দেখা হয় খুব ভালো, কেমন লাগলো জানিও।